দরিদ্র মানুষের জন্য স্বাস্থ্য শিবির হিন্দু সৎকার সমিতির উদ্যোগে। স্বাধীনতার আগে থেকে প্রাচীন এই সমাজসেবী সংগঠন মানুষের সেবায় কাজ করছেন। তবে কাজটা একটু আলাদা, পড়ে থাকা মৃতদেহ সৎকারের ব্যবস্থা করা। দুর্ভিক্ষ থেকে শুরু করে করোনা পর্যন্ত এই কাজ করে চলেছেন। এবার এরা এগিয়ে এলেন সুস্থ জীবন দানের সাহায্য নিয়ে। স্বাস্থ্য শিবির ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী ডাক্তার শশী পাঁজা, অস্ট্রেলিয়ান দূতাবাসের উপমুখ্য কনসাল জেনারেল কেভিন গো এবং পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রকের অধীন আবগারি বিভাগের যুগ্ম আয়ুক্ত অনুপম হালদার।
এই প্রতিষ্ঠানটার জন্ম হচ্ছে 1932 সালে। 1932 সালে এই প্রতিষ্ঠানটা সেই সময় হিন্দু ডেড বডি রাস্তাঘাটে পড়ে থাকতো, কেউ তুলতো না। তো সেইটা মাথায় রেখেই কিছু মানুষ বললো যে না, হিন্দুদের ডেড বডি এরকম পড়ে থাকে, তাদের তো ক্রিমেশন প্রপার হওয়া দরকার। তো সেই ক্রিমেশন হওয়ার দরকারের জন্যে হিন্দু সৎকার সমিতির প্রতিষ্ঠা হয় 1932 সালে। তো এই চলছিল চলছিল, আমরা শুধু ক্রিমেশন, ক্যারিং, ক্রিমেটিং অ্যান্ড তার পারলৌকিক কাজকর্ম এইসবই করছিলাম। তারপর কিছুদিন যাওয়ার পর গত 5-7 বছর ধরে আমাদের মাথায় একটা নতুন আইডিয়া এলো যে আমরা ভূতনাথ মন্দিরের ট্রাস্টি, ভূতনাথ মন্দিরের যে ট্রাস্টি তারা আমরাই চালাই। তো ভূতনাথ মন্দিরে বাবার কাছে আমরা প্রার্থনা করতে যাই যে আমাদের জীবন মানুষকে ফিরিয়ে দাও। তো মন্দিরের গায়েতেই হচ্ছে শ্মশান, আর এদিকে দেবতাস্থান, দেবস্থান, ওইদিকে শ্মশান। তো আমরা তো শ্মশান নিয়েই কাজটা করি চিরকাল। তো আমরা দেখলাম যে মানুষের যদি ভালো কিছু করা যায়, মানুষকে বাঁচিয়ে রাখতে হবে, তো বাঁচিয়ে রাখলে তবেই তো আমরা আগামী দিনে এগুতে পারবো। তা আমরা সেই কারণেতে এই দেখলাম যে স্বাস্থ্য শিবির করা দরকার, মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়া দরকার। তো স্বাস্থ্য যদি ভালো থাকে মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সে যদি সুস্থ থাকে তার পরিবার সুস্থ থাকবে। তো সেই জন্যেই আমরা এই স্বাস্থ্য শিবিরের একটা আয়োজন করেছি। গত 2 বছর ধরে আমরা করছি এটা, এবং মানুষের পাশে থাকার যে বার্তা আমরা দিচ্ছি যে আমরা তোমাদের পাশে আছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এখানে ব্লাডের বিভিন্ন রকমের টেস্ট হচ্ছে, সব রকম টেস্ট, মানে TSH, lipid, sugar, random sugar, এই টেস্টগুলো হচ্ছে, বোন ডেন্সিটি টেস্ট হচ্ছে, ডক্টর এখানে আছে, চোখের টেস্ট হচ্ছে। আর এবারে আমরা নতুন করেছি যে ডেন্ট, মানে ডেন্টাল ব্যাপারটা দেখেছি আর কি, যেহেতু প্রচুর মানুষ দাঁতের সমস্যায় ভুগছে, তো আমরা জন্য একজন ডেন্টিস্টকে এখানে নিয়ে এসেছি, তিনি এসে দেখছেন এবং প্রচুর ভিড় হচ্ছে ডেন্টাল ডিপার্টমেন্টেতে।
স্বাধীনতার আগের থেকে যে প্রতিষ্ঠান সমাজের পিছিয়ে পড়া মানুষ, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ এবং বিভিন্ন রোগে বা বিভিন্ন কারণে যে সমস্ত মানুষেরা তার মৃত্যুর পরেও তার সত্যিকারের সৎকার করার জায়গাতে থাকেন না বা পাওয়া যায় না, তাদেরকে সঠিকভাবে সৎকার করে তার ইহজীবনের শেষ ইচ্ছেটা পূরণ করার যে দায়িত্বটা হিন্দু সৎকার সমিতি 1932 সাল থেকে কাঁধে তুলে নিয়েছে, তার সঙ্গে দিনে দিনে কালে কালে আরও দায়িত্ব বেড়েছে। রক্তদান শিবির থেকে শুরু করে সমাজের গরিব এবং পিছিয়ে পড়া মানুষদের বিভিন্ন রকমের চিকিৎসা পরিষেবাটা বিনামূল্যে দেয়া এবং সমাজের অন্যান্য যে কোনো জায়গায় কাজে সমাজের পাশে থাকার এই দায়িত্বগুলো, এটার সঙ্গে না থাকাটা তো প্রশ্নই ওঠে না, বরঞ্চ আরও বেশি করে সময় বের করে নিয়ে এদের এই অনুষ্ঠানের পাশে থাকা, যাতে এনারা উৎসাহ পান এবং এনাদের সঙ্গে আমরাও যাতে আরও ভালোভাবে যুক্ত হতে পারি। সমাজ তো এগিয়ে যাবে এনাদের মতো সংস্থার মধ্যে দিয়েই, তো সেই সংস্থা সমাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পথে আরও বিশালভাবে কর্মযোগ্য নিয়ে এগিয়ে চলুক, এই কামনাই করি।
ঠিক এই জায়গায় যেখানে দাঁড়িয়ে আছি শববাহী গাড়িগুলি একের পর এক সাজানো থাকে। আজকে সেই জায়গাটা বদলে গেছে। তার কারণ হিন্দু সৎকার সমিতি, যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমাদের এই প্রতিবেদন, যে এত পুরনো সময় থেকে শুধুমাত্র মৃত্যুর পর তাদের দায়িত্ব পালন করে এসেছেন, কিন্তু এবার তারা ঠিক করেছেন তা কেন, মৃত্যুর আগেও যদি সুস্থভাবে মানুষ জীবন বাঁচিয়ে রাখতে পারে সেখানেও তো তাদের কিছু কর্তব্য আছে। তাই হিন্দু সৎকার সমিতি তারা এই রকম স্বাস্থ্য শিবির করছেন। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.